এক মাস হবে, এক মাস ধরে লাইভে আসি না, যে কোনো কারণের জন্য, কারণ সমস্যার জন্য আসতে পারি নাই। তো এখন আলহামদুলিল্লাহ কন্টিনিউ লাইভে আসবো, ভালো আছি। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এবং কে কোথা থেকে দেখ নতুন অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্য অবশ্যই যুক্ত হয়ে যান ঝটপট করে। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে আমাকে ঝটপট করে কমেন্টে জানান। বন্ধুরা, অনেক দিন অনেক দিন পরে লাইভে আসলাম, লাইভে যুক্ত হয়ে যান আপনারা ঝটপট করে। এবং সবাই যুক্ত হয়ে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন, যাতে আমরা আমাদের SIKDER BHAI পরিবারে নতুন নতুন বন্ধু পেতে পারি। তো কি খবর, সবাই পরিবার পরিজন নিয়ে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান। বন্ধুরা, আল্লাহ পাকের রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় বন্ধুরা তোমরা কোথায়, অবশ্য অবশ্য যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্য অবশ্যই যুক্ত হয়ে যান, ঝটপট করে যুক্ত হয়ে যান। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্য অবশ্যই যুক্ত হন, যুক্ত হয়ে যান, ঝটপট করে যুক্ত হয়ে যান SIKDER BHAI YouTube channel. এবং আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এবং পরিবার পরিজন নিয়ে কেমন আছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। দীর্ঘ এক মাস পরে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। দীর্ঘ এক মাস পরে লাইভে চলে আসলাম। অবশ্যই ভালোবাসার মানুষগুলা, বন্ধুরা কোথায় সারা দেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
পড়ন্ত বিকেলে বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আমন্ত্রণ। কেমন আছেন অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দীর্ঘ এক মাস পরে আবারও লাইভে চলে আসলাম। তো এরপর থেকে প্রতিদিনই লাইভে চলে আসবো এবং আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্য অবশ্যই কমেন্টে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সাইডে।